সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে একটি উন্নত জাতের গরুর খামারের ভিডিও চিত্র তুলে ধরার চেষ্টা করব এবং এটা সম্পর্কে মোটামুটি কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। প্রথমে আমি বলতে চাই, এই খামারে মাত্র দুটি উন্নত জাতের গাভী রয়েছে। তার মধ্যে একটি গাভীর বাচ্চা অনেক বড় হয়ে গিয়েছিল এবং সেটা প্রয়োজনে তার বাচ্চা বিক্রি করা হয়েছে। অন্য গাভীর বাচ্চাটি প্রসবকালে কোনো একটি সমস্যার কারণে মারা গিয়েছে, যার কারণে দুঃখজনকভাবে হলেও দুটি গাভী বাচ্চা ছাড়া অর্থাৎ বাছুর ছাড়া দুধ দোহাইতে হয় সকাল এবং বিকাল। তো এই বাছুর ছাড়া দুধ দোয়ানোর যে এক্সপেরিয়েন্স, যে অভিজ্ঞতা এবং কিভাবে বাছুর ছাড়া দুধ দোয়া হয় সেটা সম্পর্কে আমার ভাগ্নে একটু বিস্তারিত বলবে।
যাদের বাছুর নাই অথবা বাছুর মারা গেছে অথবা বাছুর কোনো কারণে আপনার কাছে নাই, তারা হচ্ছে কিভাবে গাই দোয়াবেন? তারা গাই দোয়াইতে পারেন হচ্ছে হাত টানানোর মাধ্যমে। গরুর উলানটা খুব সুন্দর পরিষ্কার করার পরে কিছুটা পানি যখন উলানে ছিটাবেন এবং ছিটানোর পরে দেখবেন যে অটোমেটিক্যালি সুন্দরভাবে উলানটা পরিষ্কার হয়ে গেছে। তারপর আপনার এই যে হালকা তেল যখন লাগায় দিবেন, তেল লাগাই দিবেন হালকা হালকা তেল লাগানোর পরে দেখবেন যে গাভী অটোমেটিক্যালি দুধ ছেড়ে দিচ্ছে। আপনি এটা খুব সহজে করতে পারেন। আর যে সকল গরু হচ্ছে লাথি দেয় সে সকল গরুকে আপনারা হচ্ছে পা বাইঁধে নিতে পারেন। তাছাড়া কিন্তু দেখবেন যে আপনাদের ক্ষতি হতে পারে, মানে লাথি দিতে পারে, তার মাধ্যমে আপনাদের শরীরে ব্যথা পেতে পারেন। এই যে আমি আমার গরুটা আমার অনেক ভালো গরু, যার কারণে হালকা পানি এবং তেল দেওয়ার পরেই দুধ ছেড়ে দেয়। এই দেখেন আমি নর্মালি এখন দুধ দেওয়াবো, এবং যদি তারপরেও তেল দেওয়ার পরেও যদি দুধ না ছাড়ে তাহলে আস্তে আস্তে এইভাবে একটু টানতে পারেন। এভাবে টানলেই দেখবেন যে অটোমেটিকলি দুধ ছেড়ে দিছে। তারপরে এই যে নর্মালি আপনারা দুধ দোয়াবেন। এই দেখেন আমার 100% পিওর দুধ, বালতিতে হচ্ছে সম্পূর্ণ এই যে দুধটা।
সত্যি বলতে এই যে কোনো গাভীর দুধ দোয়ানোটাও একটা আর্ট, এটা একটা শিল্প, এটা যে কেউ চাইলেই করতে পারে না। এটার জন্য অনেক সাধনা, অনেক তিতিক্ষা এবং অনেক ত্যাগের একটা বিষয় থাকে। আপনি হুটহাট করে চাইলেই কিন্তু কোনো একটা গাভীর দুধ দোহাইতে পারবেন না। অনেকেই হয়তোবা ধারণা করে থাকেন যে গরুর খামার মানেই নোংরা জায়গা, যেখানে গরুর গোবর, গরুর প্রস্রাব এগুলো সবসময় লেগেই থাকবে, নোংরা একটা জায়গা। কিন্তু আসলে এই খামার দেখে সে ধরনের ধারণা করাটা সম্পূর্ণই ভুল প্রমাণ হবে। এইসব গরুর পরিচর্যার বিষয়ে যদি একটু বলি, এগুলো দেশি গরুর মতো এতটা বেখেয়ালিভাবে এগুলো লালন পালন করা যায় না, এগুলোকে একটু এক্সট্রা কেয়ার করতে হয়। যেমন এগুলোকে প্রতিদিন সকালবেলা খামারে এসে প্রথমে দেশি গরুর ন্যায় এগুলোর প্রথমে ঘর পরিষ্কার করতে হয়, তারপরে এগুলোকে গোসল করাতে হয়, কারণ এগুলোর গরম একটু বেশি। গোসল করানোর পরে এগুলোকে উন্নত জাতের যে ফিড খাবারগুলো রয়েছে এগুলো দিয়ে পানি মিশ্রিত করে খাওয়ানো হয়। তারপরে এগুলো থেকে দুধ দহন করা হয়। শেষে এগুলোর সামনে কিছু কাঁচা ঘাস দিতে হয়, কারণ এগুলো কাঁচা ঘাস দিলে দুধ বেশি হয়। খড় বা অন্য শুকনা জাতীয় খাবার দিলে দুধের পরিমাণটা কম হয়। যেহেতু ওগুলো মূলত পালা হয় হচ্ছে দুধের জন্যই, দুধের জন্যই এই সমস্ত উন্নত গাভীগুলি বিখ্যাত। আর বিকেলবেলা এসে আবার একটু পরিচর্যা করে, অর্থাৎ ঘর পরিষ্কার করে তারপরে আবার সেম উপায়ে পানি খাওয়াইতে হয়, তারপরে আবার দুধ দহন করা হয় এবং তারপরে আবার এগুলোর সামনে ঘাস দিতে হয়।
100% পিওর দুধ।
এই দুইটা গাভী থেকে প্রতিদিন গড়ে সকাল এবং বিকেল মিলে 15 থেকে 16 লিটার দুধ হয়ে থাকে।